বাস্তবেই হযরত আবু যর গিফারি যখন ফাতিমার কবর খনন করার জন্য যায়, এ কামন্না এলাকার মুসলমান কবর খনন করতেছেন, কবর করতেছে আব্বাজান, করতে করতে খনন করতে করতে কিছুটা গর্ত যখন কবর হয়ে যায়, আবু যর গিফারি কবরের দিকে তাকাইয়া কবরের প্রতি আবেগে পড়ে যায়, ভয়ের কারণে আবেগে পড়ে যায়। আবু যর গিফারি কবরকে লক্ষ্য করে ডাক দা বলে, কবর, তোমার ভয় আমার কলিজার ভিতরে থাকার কারণে, তোমার ভয়টা আমার কলিজায় থাকার কারণে দুনিয়ার জমিনে আমি আবু যর গিফারি ঘর বাড়ি বানাই নাই। তোমার ভয় আমার কলিজার ভেতরে বিদ্যমান থাকার কারণে দুনিয়ার জমিনের ভেতরে ঠিক মতো খানা পিনাটা আমি করতে পারি নাই। তোমার ভয়টা আমার ভেতরে থাকার কারণে দুনিয়ার জমিনের ভেতরে ঠিক মতো আমি ঘুমাইতে পর্যন্ত পারি নাই। এ কবর, তার কারণ হলো সরকারে দো আলম নবীজির জবানের ভেতরে শুনেছি তুমি বড় মর্মান্তিক জায়গা, বড় কঠিন জায়গা। নবীজি বলছেন, একটা মানুষ যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, একটা মানুষ যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল, মনে রাখবেন আপনার সামনে যতগুলো ঘাঁটি আসবে, মরার পরে যতগুলো ঘাঁটি আপনার সামনে আসবে, এক নাম্বার কবরের ঘাঁটি, মিজানের ঘাঁটি, পুলসিরাতের ঘাঁটি, হাসরের ঘাঁটি। নবীজি বলছেন যতগুলো ঘাঁটি আসবে তার ভেতরে প্রথম ঘাঁটি হলো কবর, এবং কঠিন একটা ঘাঁটির নাম হলো কবর। আল্লাহ নবী বলেন, কেউ যদি এই কবরের ঘাঁটির ভেতরে পার পায়া যায়, আল্লাহ পাক তাহলে সামনে যতগুলো ঘাঁটি আসবে তার জন্য সব সহজ বানায় দেবে। আর কেউ যদি কবরের ঘাঁটির ভেতরে আটকে যায়, বাকি সামনে যতগুলো ঘাঁটি তার আসবে সমস্ত ঘাঁটিগুলো মালিক তার জন্য বড় কঠিন বানায় দিবে, তার জন্য আরো বড় বিপদগ্রস্ত বানায় দিবে। আবু যর গিফারি বলেন, এই জন্য আমি জানি না কবর আমার সাথে কেমন আচার ব্যবহার করবে, কবরের ঘাঁটি আমার কেমন হবে, কবর আমার জন্য কেমন হবে, যার কারণে তার ভেতরে এত ভয় বিদ্যমান। আবু যর গিফারি এবার কবরকে ডাক দা বলে, কবর, দুনিয়ার জমিনের ভেতরে তোমার ভয়ের কারণে দুনিয়ার জমিনে আমি আবু যর ঘর বাড়ি পর্যন্ত বানাই নাই। দুনিয়ার জমিনের ভেতরে তোমার ভয়ের কারণে আমি আবু যর ঠিক মতো খানা পিনা করতে পারি না। দুনিয়ার জমিনে থাকা অবস্থায় তোমার ভয়ের কারণে ঠিক মতো শান্তিতে একটু ঘুম পর্যন্ত আমি আসতে পারি না। কবর রে, কিন্তু আজকে তোমার ভেতরে এমন একজন মানুষকে শয়ন করায় দেওয়া হবে, এমন একজন মানুষকে তোমার ভেতরে আজকে শোয় দেওয়া হবে, যেই মানুষটা কিন্তু আমাদের মতো এত স্বাভাবিক মানুষ নয়। আবু যর গিফারি কবরকে লক্ষ্য করে ডাক দেয়া বলে, এ কবর, আজকে তোমার ভেতরে যাকে রাখা হবে উনি কিন্তু স্বাভাবিক নয়। সরকার দো আলম নবীজি আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু যর গিফারি বলেন, আল্লাহর পয়গম্বরের কলিজার টুকরা ফাতিমারে আজকে তুমি কবরের ভেতরে শয়ন করায় দেওয়া হবে। সুতরাং তোমার কাছে অনুরোধ, সাবধান সাবধান, তুমি কবর কিন্তু এমন কোন আচার ব্যবহার ফাতিমার সাথে করবা না যে আচার ব্যবহারের কারণে ফাতিমার বড় কষ্ট হয়, ভয় পাওয়া যায়। আবু যর গিফারি কবরকে লক্ষ্য করে ডাক দা বলেন, কবর, তোমার ভেতর আজকে যাকে রাখা হবে তার ব্যাপারে আল্লাহর পয়গম্বর হাদিসের ভিতরে আগেই জানা গেছেন, ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। সরকার দো আলম নবীজি আল্লাহর পয়গম্বর বলছেন, আমার ফাতিমা হবে জান্নাতের সমস্ত মহিলাদের সর্দারনি। সুবহানাল্লাহ বলেন। আমার ফাতিমা হবে জান্নাতের সমস্ত মহিলাদের সর্দারনি। কবর রে, এমন একজন মানুষকে আজকে তোর ভেতরে শয়ন করায় দেওয়া হবে, সাবধান সাবধান, তুই কিন্তু ফাতিমার সাথে বেয়াদবিমূলক কোনো আচার ব্যবহার করবি না। আবু যর গিফারি আবার কবরকে লক্ষ্য করে ডাক দেয়া বলে, এ কবর শুধু তাই নয়, এমন একজন মানুষকে আজকে তোর ভেতরে শয়ন করানো হবে যার সন্তানদের ব্যাপারে আল্লাহ নবী হাদিসের ভেতরে জানায় গেছে, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ। নবীজি আগেই জানায় গেছেন, এই কবর, এই ফাতিমার সন্তান কলিজার টুকরা হাসান হুসাইন, তারা স্বাভাবিক মানুষ নয়, জান্নাতের সমস্ত পুরুষদের সর্দার হবে হাসান আর হুসাইন। এই হাসান আর হুসাইনের মাকে তোর ভেতরে শয়ন করায় দেওয়া হবে। সাবধান কবর, তুই কিন্তু ফাতিমার সাথে বেয়াদবিমূলক কোনো আচার ব্যবহার করবি না, ফাতিমার সাথে খারাপ কোনো ব্যবহার করবি না। আবু যর গিফারি এইভাবে একের পর এক কথা বলতেছেন কবরের সাথে। কবর হঠাৎ করে মালিকের কাছে দরখাস্ত করেন, আল্লাহ, তোমার এই সাহাবী আবু যর গিফারি কবরের চিন্তার কারণে, আমার ভয়ের কারণে দুনিয়ার জমিনের ভেতরে ঘর বাড়ি পর্যন্ত বানায় নাই, আমার ভয়ের কারণে দুনিয়ার জমিনের ভেতরে ঠিকমতো খানা পিনাটা পর্যন্ত করে না, আমার ভয়ের কারণে দুনিয়ার জমিনের ভেতরে ঠিকমতো ঘুম পর্যন্ত আসে না। রব্বে কাবা, ওই আবু যর গিফারি আয়েশা আজকে আমার সাথে কথা বলে, আল্লাহ আমার জবানটা একটা বারের জন্য খুলে দাও, আমি কবর একবার হলেও তোমার এই আবু যর গিফারির সাথে একটা বার কথা বলতে চাই। আল্লাহ পাক কবরের জবান খুলে দিস. কবর আবু যর গিফারিকে লক্ষ্য করে ডাক দেয়া বলে, আবু যর গিফারি, নিজে তো আমাকে এতটা ভয় পাও যে ভয়ের কারণে দুনিয়ায় ঘর বাড়ি সংসার সাজাইলা না, নিজে আমাকে এতটা ভয় পাও যে ভয়ের কারণে ঠিকমতো খানা পিনাও খাও না, নিজে আমাকে এতটা ভয় পাও যেই ভয়ের কারণে দুনিয়ার জমিনে শান্তিতে একটু ঘুম আসবা, এই ঘুমটা পর্যন্ত আসতে পারো না। কিন্তু আবু যর গিফারি, তুমি আজকে এমন একজনের লাশের ব্যাপারে আমার সাথে কথা বলতেছো, পরিচয় দিতেছো নবীর মেয়ে, পরিচয় দিতেছো জান্নাতি মহিলাদের সর্দারনি, পরিচয় দিতেছো জান্নাতি পুরুষদের সর্দারদের মা। কিন্তু আবু যর গিফারি, তুমি কি জানো আমি কবর এত মর্মান্তিক, এত ভয়াবহ একটা জায়গা, আমি কবর এত মর্মান্তিক, এত ভয়াবহ একটা জায়গা, যেই জায়গার ভেতরে কে নবীর মেয়ে, কে ফাতেমার, কে হাসান হুসাইনের মা, এই পরিচয় আমার কাছে নাই। আমি কবর শুধুমাত্র চিনি দুইটা জিনিস, এই দুইটা কাজ যে বেশি বেশি করে দুনিয়ার থেকে করে আসবে, আমি কবর তার জন্য শান্তির জায়গা হয়ে যাব। কবর বলেন দুইটা, এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার আমল। ঈমান আমল যদি ভালো বানায়, দুনিয়ার জমিন থেকে কেউ কবরের ভেতর আসে, কবর বলেন আমি তার জন্য শান্তির জায়গা, আমি তার জন্য আরামের বিছানা, আমি তার জন্য আরামের ঘর হয়ে যাব। আর যদি আমার ভেতরে ঈমান আমল খারাপ বানায়া এরপরে কেউ কবরের ভেতরে আস, বংশ পরিচয় যাই হোক না কেন, আমি কবর থেকে সে রেহাই পাবে না, বরঞ্চ আমি কবরের ভয়ঙ্কর রূপ সে দেখতে পারবে। এই জন্য আমরা যদি দুনিয়ার জমিন থেকে আখিরাতটা সুন্দর বানাইতে চাই, আমরা যদি দুনিয়ার জমিন থেকে আখিরাতের প্রস্তুতি নিতে চাই, আমরা যদি দুনিয়ার জমিন থেকে আমাদের পরকালীনটা শান্তির জায়গা বানাইতে চাই, তাহলে ঈমান আমল ভালো বানায় যাওয়া দরকার আছে না না?
ঈমান আর আমল ভালো বানায়। আল্লাহ তাআলাও বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যদি বাপ আপনি ঈমান আমলটা ভালো বানায় কবরে যাইতে পারেন, ঈমান আমল যদি ভালো বানায় যাইতে পারেন, আল্লাহ শুধু আপনাকে জান্নাত দিবে বিষয়টা এমন নয়, বরঞ্চ জান্নাতের ভিতরে সব চাইতে দামি যে জান্নাত, সবচাইতে সুন্দর যে জান্নাত, জান্নাতুল ফিরদাউস। আল্লাহ বলছেন যদি ঈমান আমল ভালো বানায় যাইতে পারেন তো আল্লাহ তাআলা আপনাকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায় দিবে। সুবহান। সম্মানিত হাজিরিন, ঈমান আমল যদি আমরা ভালো বানায় কবরে যাইতে পারি তাহলে কবর আমাদের জন্য শান্তির জায়গা হবে। তাছাড়া ভিন্ন কোনো পরিচয়, ভিন্ন কোনো রূপ, ভিন্ন কোনো কিছুই আমার ওখানে যায় চলবে না। আগে আমি বলছি, বুঝে থাকলে বলেন না, আমাদের সবার কবরে যাওয়া লাগবে কি লাগবে না? তো এই কবরের সামানা, কবরের পুঁজিগুলো কবরে যায়া বানাবেন না দুনিয়ার থেকে বানানো লাগবে? দুনিয়ার থেকে বানায় যাওয়া লাগবে, দুনিয়ার থেকেই এগুলো তৈরি করে যাওয়া লাগবে, সামানা দুনিয়ার থেকেই তৈরি করে যাওয়া লাগবে। এজন্য এই যে জান্নাতি পরিবেশের ভেতরে আপনারা বসছেন, গুনাহমুক্ত পরিবেশের ভেতরে আপনারা বসছেন, এখানে বসে আছেন, আমল নামার থেকে গুনাহগুলা ঝরতেছে, গুনাহগুলা কমতেছে, আমল নামায় নেকি যুক্ত হইতেছে, আখিরাতের জন্য সামানা তৈরি হচ্ছে। ঠিক না ভাই? ঠিক বলেন। এই যে এখানে আপনারা বসছেন, কবরের কথা মনে করে আজকে আপনাদের মসজিদের ভিতরে যার যার সাধ্য অনুযায়ী দান খয়রাত করবেন, দান খয়রাতের হাত বড় বানায় দিবেন, যার যার সাধ্য অনুযায়ী দান করবেন, এখান থেকে দিবেন, দুনিয়ার থেকে আখিরাতের সামানা আপনার জন্য তৈরি হয়ে যাবে। ঠিক না ভাই? ঠিক বলে। মা বাবা গুলা কবরে চলে গেছে, মা বাবা আপনজন গুলা কবরে চলে গেছে, তাদের জন্য দান করবেন, ইসালে সওয়াব হিসাবে তাদের জন্য দান করবেন, বেশি বেশি করে দান করবেন। দরদের মা বাবার কবর আল্লাহ পাক জান্নাতের বাগান বানায়া দিবে।